তো হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো এর আগে আমি একটা ক্লাস আপলোড দিয়েছি, তো এখন ক্লাস নাম্বার টু। তো আজকে আমরা শিখব Piano Roll. তো Piano Roll বিষয়টা তেমন গুরুত্বপূর্ণ নিলেও গুরুত্বপূর্ণ, কারণ এটা একটা এমন সেকশন যেখান থেকে মেলোডি, কর্ড, আদারওয়াইজ গানের সব কিছুই তৈরি হবে। তো যে কোনো একটা প্লাগইন আমরা এফএল কিস নিতেছি। তো এফএল কিস নিয়ে এখান থেকে Piano Roll বা এফ সেভেন প্রেস করলেও পিয়ানো রোলে যায়। তো আপনারা যে যেমনি পারেন। তো প্রথম অবস্থায় এরকম থাকবে না, প্রথম অবস্থায় অনেকেরই এইরকম থাকে, সি স্কেল করা থাকে। তো এর এই যে সাদা নোটগুলো আমরা দেখতেছি ওইখানকার না, এই যে আদারওয়াইজ এইটা এইটা ব্ল্যাক। তো সি স্কেলের এই যে এই নোটগুলো করে এটা হলো তোমার ডিজ, মানে ডিজ নোট, মানে স্কেলের বাইরে ডিজ স্কেল। তো এটা বুঝতে হলে প্রথমে মিউজিক থিওরিটা জানতে হবে। তো থিওরি বেসিক্যালি যার জানা আছে তার জন্য এই ভিডিওটা আমি রেকমেন্ড করবো, আর যার জানা নাই একটু মিউজিক থিওরি সম্পর্কে জানতে বলবো, কারণ থিওরি না জানলে অন্ততপক্ষে পসিবল না। তো আমরা সি স্কেলের যেমন এই যে এই সাতটা নোট আমি দেখাইতেছি, C, D, D sharp, F, G, G sharp, তারপরে হলো এ শার্প, আবার সি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই সাতটা নোট হলো স্কেলের, স্কেল নোট এই সাতটা। তো বাকিগুলা স্কেলের বাইরের। এই বাকি যে যে ব্ল্যাক নোটগুলো এগুলো হলো তোমার স্কেলের বাইরের। তো এই সাতটার মধ্যে আমরা যে কোনো জায়গায় যদি একটা করে নোট বসাই দিই, তো সাপোজ এমন, তাও কিন্তু এটা সুরে শোনা যাবে। এখন যদি একটা নোট আমরা যদি একটা নোট যদি আমরা এই যে দিস স্কেলে দিই, তাহলে দেখেন এখানে কেমন শোনা গেল। তো এইটাই। তো আদারওয়াইজ আমরা যখন অন্য কোনো স্কেল সিলেক্ট করব, হ্যাঁ, যখন সাপোজ ই স্কেলে, এখন ই স্কেলে যদি আমরা দিতে যাই তখন এই যে এই যে এখানে, তারপর এখান থেকে আমাদের ভিউ, ভিউ থেকে স্কেল হাইলাইটিং, দেখেন এখান থেকে আপনারা স্কেল সিলেক্ট করবেন। তো স্কেল কি ই, আর এই জায়গায় কি মাইনর ন্যাচারাল বা মেজর ন্যাচারাল, মানে যে স্কেলে আপনি করবেন। সাপোজ আমি ই স্কেলে করবো, এই স্কেলে, এই যে এখন ই নোট হলো এগুলা।
সাত, এই সাতটা। তো এইভাবে খুঁজে পাওয়া অনেক সহজ। এই যে সা রে গা মা পা দা নি সা, এমনই, বুঝছেন? তো এইটাই। তো পিয়ানো রোলের আদারওয়াইজ কাজ বর্তমানে শুধু জানলেই হয়, আর তেমন কোনো নাই। আর মিডি থাকলে তো আর কোনো কিছু করার নাই, মিডি থাকলে আর কিছুই লাগবে না। আর যদি পিয়ানো জানা থাকে তো পিয়ানো রোলের অতটা প্রয়োজন পড়বে না আপনার, I mean মনে হয় আমার। তো এই এখান থেকে মেলোডি আদার্স যা কিছু এখান থেকেই তৈরি হয়। তো আজকের Piano Roll সম্পর্কে এইটুকুই। তো নেক্সট ডে কর্ড প্রোগ্রেশন নিয়ে দেখা হচ্ছে।